ওরস শরীফ উপলক্ষে পুরো পরিবার নিয়ে আমি সাতক্ষীরার নলতায় হাজির হয়েছি। এই যে দেখুন আমার ছোট ছেলে আয়ান, ওই যে দেখা যাচ্ছে সাদিক এবং সাদিকের আম্মু। তো আমরা এগিয়ে চলছি নলতা শরীফের গেটের দিকে। দেখুন বাইরে চারিপাশে খাবারের দোকানগুলো কেবল বসছে। এখানে এক ইঞ্চি জায়গাও খালি থাকবে না, সবখানে শুধু দোকান আর দোকান। আর অনেক বড় মেলা বসে প্রতি বছর নয়, দশ ও এগারো ফেব্রুয়ারি। সাতক্ষীরার নলতায় নলতা শরীফে এলে আপনি দেখতে পাবেন এখানে অনেক ভক্ত আসে, কানের আগমন হয়, লক্ষাধিক মানুষের উপস্থিতি থাকে। এবং দোকানগুলো দেখুন কি সাজে যে সাজে সাজে। এই যে দেখুন খাবারের দোকান চানাচুরের বস্তা নিয়ে বসেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে নলতা শরীফের এবারের গেট। দুই হাজার পঁচিশ সালে দেখুন কিভাবে সাজিয়েছে নলতা শরীফের গেট। এখানে রয়েছে শাহ সুফি হজরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফ। তো এই যে দেখুন গেটটা দেখাচ্ছি আমি, এই গেট দিয়ে আমরা এই যে প্রবেশ করতেছি। দেখুন ভিতরে দেখা যাচ্ছে প্যান্ডেল টানানো। এখানে প্রতি বছর রমজান মাসে কিন্তু ষাট থেকে আট হাজার লোকের প্রতিদিন ইফতার করানো হয় ফ্রি। তো বাংলাদেশের আর কোথাও মনে হয় এরকম ব্যবস্থা নেই। এই যে দেখুন কি বিশাল মাঠ, এখানে পরপর দুই রাত অনেক জ্ঞানী গুণী বক্তারা ওয়াজ মাহফিল করবেন। এই যে দেখুন আমি এসেছি এখন মাজার শরীফের চারপাশে ফুলে ফুলে ঢাকা, ফুলের চাদর দিয়ে ঢাকা এরকম মনে হয়। দেখুন কিভাবে গাঁদা ফুলগুলো ফুটে আছে। এই যে দেখুন আরও অনেক রকমের ফুল আছে এখানে। এই যে আমি আপনাদের একটু চারপাশটা দেখাবো। এই যে দেখুন ফুলগুলো কেমন। আমি এগিয়ে চলছি সামনের দিকে, আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানকার ফুলগুলো। ঠিক ওপরেই আছে মাজার এবং তার চারপাশে এভাবে ফুলের সৌন্দর্য দেখা যাচ্ছে। গাঁদা ফুলগুলো অনেক বড় বড় এবং কিভাবে ফুটেছে দেখেন। কোনো বাগানে আমি এরকম তাজা ফুল আমি কখনোই দেখিনি। এপাশে আছে ডালিয়া, তাছাড়া ওই যে দেখুন গাঁদা ফুলের আরও কিছু জাত দেখা যাচ্ছে, মাঝে ঝাউ গাছ। এই যে দেখুন কি চমৎকার দৃশ্য। হ্যাঁ, এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো আপনার কিন্তু নজর কাড়বে, প্রকৃতিও আপনাকে কিন্তু টানবে। দেখুন অনেক খরচ করা হয় এখানে। নানা প্রান্ত থেকে ভক্ত আশেকানরা প্রতি বছর নয় দশ এগারো ফেব্রুয়ারি এখানে আসেন। এই যে দেখুন চোখ জুড়িয়ে যায় দেখলে। আমি এগিয়ে চলছি আরও সামনের দিকে। মাজারের চারপাশটা ঘুরে আসতে পনেরো মিনিট সময় লাগবে আপনার কমপক্ষে, মানে আপনি যদি একটু দ্রুত হাঁটেন। এই যে দেখুন এইদিকে আবার অন্যরকম দৃশ্য, এখানে আবার সেই গাঁদা ফুল। আমি কিন্তু আপনাকে পূর্বের জায়গায় আনিনি, এই চারপাশেই এই একই রকম দৃশ্য। তো এই মাজারটা রাত্রেবেলা যখন আলোকিত করা হয় তখন যে কি চমৎকার লাগে, এটা না দেখালে আপনি বিশ্বাস করতে পারবেন না। তো চলুন আমরা মাজার শরীফের রাতের দৃশ্যটা একটু দেখি। এই যে দেখুন রাত্রে বেরিয়েছি, মাজারটা একটু ঘুরে দেখব এবং সেই সাথে আপনাদের দেখাবো যে কি আলোক ছটা চারিদিকে। ওই যে দেখা যাচ্ছে শাহী জামে মসজিদ, আর পাশেই বরকতময় পুকুর। পাড় ধরে এগিয়ে চলেছি, পাশে শাহী মসজিদ, আর বাম পাশেই রয়েছে হজরত খান বাহাদুর আহসানুল্লাহর মাজার শরীফ। গম্বুজটা দেখা যাচ্ছে। দেখুন কিভাবে আলোকিত করা হয়েছে এখানে। হ্যাঁ, ভক্ত আশেকানদের আগমন বেড়েই চলছে। শেষ দিনে তো হাঁটাও যায় না, এত লোকের সমাগম হয়। এর থাকা খাওয়ার ব্যবস্থা এখানে করা হয় এবং শেষ দিন এই সংখ্যাটা লক্ষাধিক ছাড়িয়ে যায়। তো আজ এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটি, এই ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।